মা কত লক্ষ কোটি কোটি লোকের মা হয়ে আসছে, এক একজনের স্ত্রী কত লক্ষ লক্ষ কোটি কোটি লোকের স্ত্রী হয়ে আসছে, এক একজনের ছেলে কত লক্ষ লক্ষ, এক একবার বাধা আছে। শুধু তো জানা পর্দাটা আটকে দিয়েছে, তাইলে তো সংসার করতে পারবে না। তুই তো অমুকের স্ত্রী ছিলি, তুই অমুকের ছেলে ছিলি, আমার কি, আমার কাছে বেড়েছে, আবার আমি মরে গেলে আরেকজনের ঘরে পোলাও নিয়ে। সুতরাং ওই পর্দাটা আটকে রেখেছে, বুঝতে পেরেছ? আটকে রেখে কি করেছে? আপনটা ঠিক রাখছে, তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে। যদি তোমাদের এমন একটি কাজ করে দেওয়া যায়, মাথায় হাত দিয়া প্রশিক্ষণ ধরে দেখো তোমাদের সব গোষ্ঠীর মা নিয়ে আসা হয়েছে, দেখবা এই বাংলাদেশটা করে দেবো গিয়ে, শেষ হইব না। তখন তুমি চিন্তা করো সবাই তোমার মা, এই আমার মা ছিল, চিন্তা করবো তোমার যে দেখা গেল কি 50 কোটি মা এসে উপস্থিত তোমার কাছে। প্রত্যেকে আমার পোলা ছিল, ও আমার পোলা ছিল, আমি তো দেখবো হকল আমার পোলা ঘর, আর সবাই যদি আমার মা, আমি সবাই চিনে ফেলবে, কাকে তুমি মা বলবে? বউ ঠিক তাই, একটা লোকের লোকে দেখা গেল যে 50 কোটি বউ আসলো, আর এই সবই আমি স্বামী আসছিলাম, আর সব করলাম এই স্বামী এই স্বামী এখানে বউ জগতের লোক বউ আসছিলাম, আবার সেই আমার হগতের লোকের স্বামী আসছিল, তারও আবার অনেক স্বামী ছিল। এটা পরিস্থিতি, তার জন্য পর্দাটা দিয়ে রাখছে, তা তো সাত সারা হয়ে যাবে, কেউ গেলে মিশবে না, কেউ গেলে ঘর করবে না, বুঝতে পেরেছ? সুতরাং এখানকার টান, এখানকার ভালোবাসা সীমাবদ্ধ। যাকে এটা আমার ভাই চলে গেল গিয়ে, মা সারা জীবন শোক করে গেল, উপযুক্ত ভাই 60 বছরে চলে গেল, মরে গেছে। মা ডাকতেছে, করে তুই ঘুমাই আছো তো সত্যি গেছো গিয়া ডাকতেছে, এখন তুমি আরম্ভ করছো কি? সে চলে যাবেই, কাকে দোষারোপ করবা? চলে যাওয়ার জন্য যে চলে, জন্মটাই হলো মৃত্যু, জন্মটা যখনই হলো তখন মৃত্যু সই করে রাখে, হয়ে গেল। খালি পিরিয়ডটা কারো 60, কারো 65, কারো 70, কারো 80, এই সীমাবদ্ধের এখানে খেলা, এখানে মান, এখানে অভিমান, এখানে ঝগড়া, এখানে বিবাদ, বন্ধুত্বের ভালোবাসা নষ্ট হয়ে যায়, আন্তরিকতা নষ্ট হয়ে যায়, ভুল বুঝাবুঝি, যত রকম ভুল বুঝাবুঝি, যত রকম কথা। তুমি তো কথায় কথায় সবাইকে বললা, আমার পক্ষে বললা, আমার বিপক্ষে বললা, এই করতেছি, এই করতেছি, সেই করতেছি, এই দিতেছি, সমস্ত কথা এগুলো বলে যাচ্ছ, সব জমা হয়ে যাচ্ছে।
বোঝা চাচ্ছি আছে, এরপরে আমার জন্ম হয়ে যাচ্ছে। জন্ম না হওয়ার যে একটা স্তর, সেই স্তরে না যাওয়া অবধি এই মাধ্যাকর্ষণের মতো টেনে নিয়ে আসছে। এই মাধ্যাকর্ষণের একটা সীমা আছে, সেই সীমা পার হয়ে গেলে তখন মাধ্যাকর্ষণ আছে, তখন আপন মনে চলতে, তখন পেট্রোল লাগে, তখন আপন সুরে চলতে থাকে, জানো তো। সে মাধ্যাকর্ষণ ছাড়ে যেতে হবে। এই জন্মেরও একটা মাধ্যাকর্ষণ আছে, এই আকর্ষণ পার, এটার স্তর পার ভেদ না করা অবধি এই বারবার ছকে হ্যাঁ স্ত্রী, হ্যাঁ পুত্র, হ্যাঁ স্বামী, হ্যাঁ বাবা, এই ঘুরতে ঘুরতে এই এর মধ্যে কার জন্য কি করতে যাইবে? এই ছকে মানুষ পড়তে সহজে চায়, প্রত্যেকেই উপলব্ধি করবে মৃত্যুর পরে, বুঝতে পারবে এই ছকের খেলা, টানাটানির খেলা, কার জন্য কার কি। তাই ভোগগুলি কাটাও। 50-এর পরে আর কখনো চাইবে না যে আমি এখানে একটা আকর্ষণে একটা থাকি, আশা আকাঙ্ক্ষা 50-এর পরে না লিখে দিতে হয়। 50-এ উঠে 50-এর পর থেকে নামে, পরিষ্কার যাবে কোথায়, পার হওয়ার কোনো পথ নাই, একেবারে শেষ। সুতরাং এমন ভাবে থাকবে মনকে, ওই আকর্ষণ, আকর্ষণ কি একটা আকর্ষণ একটা আকর্ষণের মধ্যে যুক্ত, কেউ তারা ধাক্কা খেয়ে যাবে, সব ব্যালেন্স চলছে। এই ব্যালেন্সে থাকো, টানো, কাজ করো, এবং ওই স্তর কিভাবে খালাস হয়ে উঠা যায় তা করো। কিন্তু এমনই কচুরি পেনা সাত করে ডুব যাও, আবার গুছ করে দিকে যায়, নিচে যায়। এখানকার এমন পরিবেশ, এমন লোভে প্রলোভনে ফলাই দিব তোমাকে, চিপি গলে ফলাই দিয়া তখন ফাঁকবন্দি করতে হবে। ছল, চাতুরি, মিথ্যা, প্রবঞ্চনা, হেনে তেনে সব সব বেরিয়ে যাবে। প্রভাত বাবুরে একদিন মাথা দিয়া দেখা দিলাম, বাবরি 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 কি দেখাইতেছ তুমি আমাদের, সব মাথা পাগলে যাবে। তাড়াতাড়ি ভয়ে বাজার করতে পাঠাইছে, এটা ব্যক্তিরে বাজার করতে পাঠাইছে, মহাপুরুষ বাজার করতে পাঠাইতেছে। বাজারে গেলে যেখানে মানুষ পাইবে তার থেকে জিনিস কিনবে, তা নাহলে আমার জিনিস কিনবে না। ও সারা বাজারে প্রায় 2500 লোক আসছিল, 2500 লোক এসে তারা সদাই কিনতে পারলো না, সব কারো মানুষের চেহারা দেখলো না, হয় সাপ, না হয় পাখি, না হয় মাছ, বুঝলা? এইরকম সারাটা ঘরের মধ্যে দেখে ভয় ঠেলে চলে গেল, আমি বাজার করতে পারবো। এই জীবনটা কার কে কি সোল, আত্মাটা কাকে কে ছিল, কে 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 মশা মাছি পিঁপড়া কে যন্ত্র ফিট করলে দেখা যাবে।
সুতরাং যন্ত্রটা ফিট না করে বলে এক্সরে যন্ত্রটা লাগায় না বলে সব ঠিক আছে, কিন্তু যারা জন্মগত সুর নিয়ে আসে তারা সুর দিয়ে সব ফিট করে দেখে, তারপরে তারা চুপ করে বসে থাকে, তারা কিছু বলে না। বিশেষ না, এত খেলা না, অনর্গল ভাষণের ভিতর দিয়ে যে কোনো ব্যক্তি বুঝতে কোনো অসুবিধা নেই। তাহলে এখন তো বাচ্চার কাছে বড় বড় সব দার্শনিক, বড় বড় সব লেখা, বড় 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 সবাই আমার বাচ্চার কাছে আমার কাছে পড়েছে। আমার ভাষা নাই, আমার কিছু ছিল না, কোনো কিছু নেই, আমি সহজ সরল ভাষায় সব ব্যাখ্যা করে দিয়েছি। সবাই কথা শুনতো, বড় বড় তাই বলছি যে সম্পর্কটা আছে, দিন ঘুরিয়ে আসছে, অস্তের সূর্য চলছে এখন, উদয়ের সূর্য দেয়, অস্তের সূর্য চলছে, যে কোনো অবস্থা এখন চলে এসেছে। এক মুহূর্তে কোনো হাটের যে অবস্থা চলছে, যেহেতু কোনো সম্পর্কের মধ্যে মাঝে আছি, যাতে তোমাদের সেই পথের সাথে লাইনে ফেলে দিতে দিয়ে তোমাদের চলে এসেছে, তাইলে তোমরা লাইন মতন চলতে পারবে। ট্রেনে যদি এখন বলো ট্রেন মশাই আপনি আমার জিটি রোড দিয়ে আসবেন, ট্রেনে যদি বলো জিটি রোড দিয়ে আসছে, আইতে পারবো? প্যাগা তারা হয়ে পড়ে থাকবো, তাহলে সেই লাইনেই রাখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি চলছে স্পিডে, একটু যে লাইনগুলো ভালো হয়। এইটা হচ্ছে এই যে সুরের লাইনটা বিরাট সুর ধারা, ওই ধারা দিয়ে ধারার মধ্যে ফেলে দিতে পারলে আমাদের সেইটা একটু ফেলার জন্যে আমি কাজটুকু করি। তার মধ্যে যে এত বাধা, চারিদিক থেকে কান্না কাটি, চিৎকার, ব্যথা বেদনা, আত্মনাদ চলছে চারিদিক থেকে। এই আত্মনাদ তো উপায় নাই, জন্ম হয়ে যাচ্ছে। আত্মনাদের ধাক্কা আবার জন্ম হচ্ছে, আবার সরায় সরায় এমএ পাস করলো, আবার সরায় সরায় জন্ম করলো, আবার বাচ্চা, আবার খেলা, আবার চাকরি, কিচ্ছু না। প্রেসিডেন্ট একটা ব্যায়াম নিয়ে ঘুরতেছে, মনে করলে খুব ঘাম প্রেসিডেন্ট হয়, দেখা গেল তারপরে চাকরি শুরু করলো। কিছু না, কিছু না, কিছু এদের কাছে সব কথা মাপ কাটিতে চলে, অঙ্কে চলে।
যে যতবার ব্যথা, আমি চাইছি যে যত ব্যথাটা পায় ওই ব্যথার ভিতর দিয়া বহু হাজার হাজার জন্মের এর অপরাধগুলো, সঞ্চিত অপরাধগুলো এগুলো দেখে দিয়ে ভাসিয়ে দিয়েছে। আর আমি তো ভাসিয়ে দিতে চাই, অন্য তো বোঝে না, সেটা তো বুঝাতে পারছি না। এমন অবস্থা আমার। সুভাষ বোস যখন নাকি বিপদে আসলো, তখন বলতেছে আমরা সুভাষ বসু, আমরা আজাদ হিন্দ ফোর্সের লোক, আমরা এগিয়ে আসছি, তোমরা সবাই যোগ দাও। ব্রিটিশ বুঝাইতেছে যে আমার থেকে আইসে সব এনটি সব সোলজার, সব বিপক্ষ দল আসছে, এগুলো মারো। প্রায় 50-60 হাজার সৈনিক গুলি করে মারে ফেলে আমিও ভারতবাসীকে ভুল বুঝাইছে, ওরা বুঝে দিতেছে, এরা বুঝেছে ওই বাঙালি সৈন্য সব সরাইয়া দিল, গুর্খা সৈন্যগুলিরে, হ্যাঁ এগুলো সামনে দিয়ে দিল, ওগুলো বুঝে নাই। এই সব সৈন্য সব শত্রু এসে ভারতবর্ষ দখল করতে চায়, সব করে গুলি করো, গুলি করে ফেলেছে। তো এই দেশে অবস্থা আমার। আমি তো বুঝাতে চাই, কিছু একটা অঘটন ঘটলে বা মারা গেলে বা অসুখ হলে বাবা কিছু করলো না, বাবা কিছু করলো, বাবা আর বাবা যে কোন কামের দিকে বাবা এত বাটে বসে রয়েছে, সেটা তো বুঝে পারতেছে না। মহা মুশকিল হয়ে পড়েছে। বাবা যে পথটা দেখে আর চিরযুগের পথ পরিষ্কার করছে, আর জন্মের খাতায় বারবার করে উলট পালট খেতে হবে, এ হবে না। সেই বুঝতেও থাকবে, জ্ঞানটাও থাকবে, বিচারটাও থাকবে ঠিক পথে, এবং তখন বুঝতে পারবে যে সব আত্মাগুলি যেসবগুলো ট্রেন দিয়ে গেলে গ্রামগুলি দেখা যায়, এবং ট্রেন দিয়ে যাবে, লাইন দিয়ে সব বা অগণিত আত্মা সব ঘুরতে আসে, হাই হুতাশ করতেছে, কেন এই জন্মটা নষ্ট করে আসলাম? 60 বছর 70 বছরের খেলা, এর মধ্যে একটু কষ্ট করে যদি থাকতে পারতাম তাহলে তো আমার এই মুক্ত জীবনটা আমি পেতাম। ওরা ট্রেন দিয়ে যাচ্ছে গিয়ে সব চলছে, আর আলাদাভাবে আগুন খাচ্ছে, তার সাংঘাতিক অবস্থা, সিরিয়াস ব্যাপার। তাহলে মহা মুশকিল। এই একটুখানি শান্তির লেগে আমি চিন্তা করছি, একটু আর বেশি দিন তো না, কোনো মতো তালি তালি তুলি দিয়ে থাকতে হবে এখানে বাকি জীবন। জেনে যাচ্ছ তো থাকবে না, সেখানে সেখানে চিরকালের শান্তির পথ কেউ করতে চাই এখানে, আমি চিরকালের শান্তির পথ করি। আর যদি 50 বছর হয় আর 20 বছর বাঁচবি না, তাহলে চিরকালের শান্তির পথ কে করতে দেয় পোকার মতো? স্টেশনের প্ল্যাটফর্মে বসে আছো, হ্যাঁ, ওখানে গাড়ি বাকি 3 ঘন্টা, 3 ঘন্টা পরে গাড়িটা আসবে। সেখানে গিয়ে তুই খাট পালং কিনা বিছানা করে শুয়ে থাকবা, এটা শুনতে যেমন খারাপ লাগে। তো যেটা খাট কিনে নিয়ে এসো তো, যেটা গদি কিনে নিয়ে এসো তো, একটা মশারি কিনে নিয়ে এসো তো, স্টেশনের প্ল্যাটফর্মে পাইটা 3 ঘন্টা গাড়ি তুমি একটা নাক ডাকতে একটা গাড়ি নেই বুঝতে দিচ্ছে আর কাকাকে এই সোয়াটা মানুষের এটা অন্যরা কি করবো ওকে লোকটাকে খাট পালং ফিট কইরা, হ্যাঁ, গাছে গদি পাইতা, তারপরে মশারি টানাইয়া প্ল্যাটফর্মের মধ্যে শুয়ে আছে, শোয়ার ব্যবস্থা করতেছে। অন্যরা ভাববো কি মাথা খারাপ, এই কথা কইব কিনা? হ্যাঁ, মাথা খারাপ না কি লোকটা? ঠিক একজন সুরজ্ঞ যারা আছে অফিসে, তারা এখানে যে চাওয়াটা চায়, তারা এরকম মাথা খারাপ, কি মাথা খারাপ না কি? প্ল্যাটফর্ম এটা হলো দুনিয়াটা হলো প্ল্যাটফর্ম, এটার মধ্যে পয়সা আমার শান্তি করো, আমার এই মুক্তি করো, আমার ফাড়া কাটিয়ে দাও, আমার এই কিছুদিন শান্তিতে রাখো। আর কিছুদিন শান্তি, এতটুকু শান্তির লিগা চিরকাল শান্তির পথটা বন্ধ করে দিবি? এই দুঃখটাকে দিয়া চাপ দিয়া এই যত অপরাধ, ধাপার অপরাধ, ধাপার বোঝা আছে না, ধাপায় যত এই অপরাধগুলো কোটি কোটি জনমের বোঝা অপরাধগুলো কাঁধের উপরে চাপা, সেগুলো পরিষ্কার কর। পরিষ্কার না করলে তুই রাস্তা পরিষ্কার করবি কেমন, লাইনে উঠবি কেমন? তার জন্য যে সহযোগিতাটা করছি, সহজে সেই সহযোগিতাটা বুঝতে পারতো না, এরা সহযোগিতাটা মনে করবো এক্ষেত্রে একটা মনিটারি একটা বড় ব্যবসার একটা কাজ করে দিলে দেখছে সহযোগিতা বেশি মনে করবে। বিরাট সহযোগিতার কাজ যে করছি এটা বুঝবে কখন? সব আত্মাগুলি সব বুঝে, যতগুলি আত্মা সব বুঝবে যে সেই সুরে আছে, সে ধরে নেবে, পরিষ্কার বুঝে দিতে পারবে। জেনে নেয়। তারকেশ্বর হত্যা দিছে, তারকেশ্বরের শিব পাঠিয়ে দিছে আমার কাছে, দুজনে যা চিনিও না আমারে, সুসে পাঠিয়েছে, এসে দৌড়ে আবার আমি চিনতাম না, আমি জিজ্ঞাসা করে করে যাচ্ছি আপনার আদেশ মতন কাজ করতে। যে বগি যদি ইঞ্জিনে চায় তার কত মুশকিল, অনেক বগি থাকে তো পিছনে, ওই ইঞ্জিনের লগে লগে দৌড়ায়। তারপর চাপেন সব ইঞ্জিনের সাথে বাইটা টেনে নিচে, মানে ছুটকে গেলে তো মুশকিল হয়ে যাবে। তো ব্যথা কি সারবে না? যতটা পারে তার তালি তুলি দিয়ে জীবনটাকে রাখতে হবে প্রত্যেকেরই। তালি ছাড়া অন্য চিন্তা করতে গেলে মুশকিল, সেই জন্য অসুবিধা হয়। ঠাকুরের বেলায় রাগ হইব, দুঃখ হইব, ব্যথা হইব, অভিমান হয় প্রত্যেকেরই। তুই পড়াশোনা না করলে আমার উপরে দোষারোপ যাবে, তুই বলো না বললে তোর ভাই করবো, তোর বাপে করবো, ঠাকুর।